বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও HM Boutiques পক্ষ থেকে নতুন নতুন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু বাটিকের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের যে বাটিকগুলা ওইগুলা আপনার বেক্সির মধ্যে। দেখুন এখানে কিন্তু 10টারও বেশি কালার আছে। আমরা কিন্তু এগুলা আগের থেকেও উন্নত মানের বেস্ট কোয়ালিটির মধ্যে করছি। এগুলা দেখেন, একটা যদি দেখাই, খুলে দেখাই, অসম্ভব সুন্দর ফিনিশিং আসছে কিন্তু এই ডিজাইনগুলোর মধ্যে। এই যে এটা একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, বেগুনি কালার, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা, দেখুন কি নিখুঁতভাবে মানে ড্রাইং করা। তারপরে হাতার কাপড় কিন্তু 4 পিস, যেহেতু বাটিক 4 পিস, হাতার কাপড়টা আলাদা থাকবে। আমি একটা কাপড় খুলে দেখাইছি আর কি। এই যে দেখুন সালোয়ারটা হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ থাকবে, এক কালারের মধ্যে সালোয়ারটা 2.5 গজ থাকবে। আর ওড়নাটা হবে 5 হাত, একদম নামাজি ওড়না, কোটার মধ্যে কোটা ওড়না থাকবে, একদম নামাজি ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না। আর এখানে তো দেখতেই পাইতেছেন আমাদের অসম্ভব সুন্দর সুন্দর কালার আসছে এগুলার, প্রতিটা কালারে কিন্তু চাইলে নিতে পারেন। এই যে দেখুন একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার। এখানে অনেক কালার আছে দেখুন। আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা বেস্ট ভিডিও। দেখুন কালারগুলো দেখুন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ।